হা হা হা, সাইরেন শুনে কেউ ভয় পাবেন না, ভয়ের কিছু নেই। এটা হচ্ছে বাহাদুর শাহ পার্ক, পুরান ঢাকার সদরঘাট অঞ্চলে অবস্থিত। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঠিক তিন নম্বর গেটের পাশেই এই পার্কটি অবস্থিত। এটা ছিল গত বাইশে ফেব্রুয়ারি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের পরীক্ষার। তো সে পরীক্ষা উপলক্ষে পরীক্ষার্থীদের সাথে আগত তাদের গার্ডিয়ান এবং শুভাকাঙ্ক্ষীরা এভাবে অপেক্ষারত অবস্থায় ছিল, কখন তারা বের হবে। পরীক্ষাটি হয়েছিল সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত, এক ঘন্টার পরীক্ষায় ভাগ্য নির্ধারণ হয়ে যাবে কে অদূর ভবিষ্যতে এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারবে এবং পারবে না।